আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজ। আমার সাথে কিন্তু লিটন ভাই আছে এই মুহূর্তে, আর ভাইয়ার কাছ থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখব। লিটন ভাই, অনেক অনেক কালেকশন দেখতে চাই, কোনটা দিয়ে শুরু করব বলেন?
যে আপা আমাদের যেমন এগুলো আপনার ছিল না, এগুলো আবার আসছে আমাদের, সেট করা আমাদের।
আবার আসছে।
হ্যাঁ, এগুলো দেখেন আপনার, এই যে এই মালটা দেখেন আপনার একদম অরিজিনাল কালারটা আসছে আপনি দেখেন, এই যে এটা তার্কিশের কালার।
কয় পিসের, কোনটা কয় পিসের সেট বলেন তো শুনি। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, এই যে অরিজিনাল 1 2 3, এদিকে হলো আপনার তিনটা ঢাকনা সহ করে, তিনটা হলো ঢাকনা ছাড়া, একটা টিপট আছে সাথে, ঠিক আছে।
কয়টা? ঢাকনা সহ? ওরে, তার মানে এদিকে ঢাকনা সহ 6 পিস, এদিকে 3 পিস, 6 3 9 আর 1 10।
এদিকে এদিকে 3 পিস, একটা 10 10 10 পিসের সেট। হ্যাঁ, এই 10 পিস সেট আমাদের হলো একদম হোলসেল প্রাইস রাখা যাবে বলে আমাদের কাছে নেন আপনার 11,500 টাকা।
10 পিসের সেট কত ভাই? মাত্র? ওয়াও ওয়াও, একটা কেটলি, 3টা বোল, 3টা ক্যাসারোল বা বাটি এবং ঢাকনা সহ, চমৎকার।
টিপট, হ্যাঁ, ঢাকনা সহ 11,000।
আচ্ছা, এর পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে 1 2 3 4 5, এই যে 1 2 3 4 5, এটা কিন্তু 5টা সেট রাখা যাবে আপনার 15,500 টাকা।
4 5 মিল্ক প্যান সহ 5, এটা কত? হ্যাঁ, 5টা বলতে ঢাকনা সহ ধরলে কিন্তু 10টা, 10টা।
ঢাকনা সহ হলে আপনি আসবে 10টা। হ্যাঁ, এই যে এগুলো বিগ সাইজ কিন্তু আপনার।
হ্যাঁ, বিগ সাইজ, এই বোলটা কিন্তু বিগ।
হ্যাঁ হ্যাঁ,
কত সিএম? সিএম এর মাপগুলো অনলাইনে কেনার সময় জেনে নেবেন।
এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু আপনার 32 সিএম, এটা আছে 30 সিএম, এটা আছে আপনার 34 সিএম, এটা আছে আপনার 26 সিএম।
আচ্ছা, 32 সিএম ভাবেন, 30 সিএম। হ্যাঁ, মানে এটা আছে 24 সিএম।
হ্যাঁ, 26 সিএম এটা। এই দেখেন এই সাইজগুলো অনেক বড় বড় সাইজ। এই যে মিল প্যান দেখছেন না, অনেক মাল্টি প্যান।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি প্যান, আর ওই উপরেরটা মিল্ক প্যান।
হ্যাঁ, মিল প্যান।
হ্যাঁ, সো এই 10 পিসের সেট কত?
এই যে 1 2 3 4 5, 15,500 টাকা।
15,500। তারপরে যদি আমরা এই পাখি ডিজাইনটা নেই,
পাখি ডিজাইনটার সাথে কিন্তু আপনার 6 পিসের সেট আছে আপা। হ্যাঁ,
মানে 1 2 3 4 5 5, আচ্ছা, তার মানে 12 পিস, ঢাকনা সহ 12 পিস পাখি ডিজাইন।
5, এই যে একটা আছে 6, এই যে একটা আছে 6, 12 পিস আছে। হ্যাঁ, এটা পড়বে আমাদের হলো 16,500 টাকা।
এখানে কি কি পাচ্ছেন দেখেন, ক্যাসরোল পাচ্ছেন 1 2 3, 4টা ক্যাসরোল, একটা মিল্ক প্যান, একটা হচ্ছে ঢাকনা সহ এরকম।
বড় 4, হ্যাঁ, একটা মিল প্যান, একটা হলো মাল্টি প্যান।
এবং এটাও কিন্তু আপনারা চুলায় দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, চুলা দিতে পারবে, প্রত্যেকটাতে চুলা ছবি দেওয়া আছে আপনার, চুলা দিবেন প্লাস রান্না করবেন।
তো 12 পিসের সেট, 12 পিসের পাখি 16,500।
এটা হলো আপনার 16,500 টাকা, 16,500 টাকা। হ্যাঁ, তারপরে আপনার এই যে 1 2 3 4 5, এটা কিন্তু 5টা কিন্তু সব বিগ সাইজ কিন্তু।
আর পিছনের ওই ফুল ডিজাইনটা কয় পিসের? 5টা ঢাকনা, 5টা ইয়া, হ্যাঁ 10 পিস।
বিগ সাইজের সেটটা আপনার যে এই যে 1 2 3 4 5, এই বিগ সাইজের সেটটা আপনার 16,500 টাকা।
এটা কত? আচ্ছা, তার পেছনে ওইটা কয় পিস?
এটা হলো আপনার 1 2 3 4টা 8 পিসের সেট টোটাল।
4টা।
হ্যাঁ, বিগ বিগ সাইজ।
এগুলো না আমরা নিচে নামাইয়াও দেখাবো কখনো একদিন ভিডিও করে, আজকে একদম র্যান্ডম ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার 8 পিসের সেট। এটা কিন্তু আমাদের আপনার 11,500 টাকা।
দাম কত? 11,500।
তবে এগুলা কিন্তু আপনার অনেক কিন্তু আপনার কপি মাল আসছে বাজারে, যারা নেবেন দেখে বুঝে কিনবেন।
আচ্ছা,
অনেক কিন্তু আপনি লিটন ক্রোকারিজ দেখাতে চায় না, অবশ্যই লিটন ক্রোকারিজ আইসা দেখে তারপরে জাস্টিফাই করে জিনিসটা কোয়ালিটি চেক করে কিনবেন।
কোয়ালিটি চেক করে নেবেন ইনশাল্লাহ।
অনেক কিন্তু দোকান দেখাতে চাইলেও দেখাতে চায় না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। জি ভাই, তাহলে আমরা কিছু হটপটের একটু দাম জানি লিটন ভাই।
আর হ্যাঁ, যেমন আপনার যে একটা হটপট, এটা হলো আপনার যে 2500 ml, 2500 ml, এটার দাম হলো আপনার 5,500 টাকা, একদম 24 ঘন্টা ফুল গ্যারান্টি।
হ্যাঁ, এটা কয় লিটার? আর এটার দাম কয় ঘন্টা গরম থাকবে? আচ্ছা
এই যে একটা আছে আপনার সুলতান, এই যে এটা সুলতান,
আচ্ছা, এটা কত, কয় লিটার?
এটা হলো আপনার 2500 ml, এটা হলো আমাদের 6,500 টাকা।
25 ml। দাম? ওই গরমের গ্যারান্টি 48 ঘন্টা।
এটা কিন্তু গ্যারান্টি 48 ঘন্টা, এটা কিন্তু বড় আছে, 2500 ml, 3500 ml, 4500 ml, 5000 ml, 7000 ml পর্যন্ত আছে আপনার।
আচ্ছা, ওরে কি বলে, কি বলে, এই যে নিচে দেখতে পাচ্ছেন সাইজগুলো।
হ্যাঁ, এটা কিন্তু সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই কিউট কিউট কেটলি, একদম বেবি সাইজের কেটলি।
এগুলা কিন্তু আপনার বলি, এগুলা কিন্তু আপনার হট ফ্লাক্স, এগুলা কিন্তু একদম 24 ঘন্টা গ্যারান্টি, আপনার ঠান্ডা হলে ঠান্ডা, গরম হলে গরম থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু ছোট সাইজ, এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 2000 টাকা, এটা হলো 2500 টাকা, এই বড় হলো আপনার 3000 টাকা, এই যে এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, এই কেটলি আসছে সুন্দর চায়ের ইয়া সহ, এই যে, ওরে কি যে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেটটা আসছে, হ্যাঁ এটা আপনার এই যে ফায়ার প্রুফ কেটলি সহকারে আপনার, এই যে, হ্যাঁ এটা বাঁশের ট্রেনে সহ নিতে পারবে, ট্রেনে ছাড়াও নিতে পারবে।
এই উড়ে এই বাঁশের ট্রে সহ কত ভাই? চারটা কাইয়া পেয়ালা আর একটা ট্রে,
ট্রেনে ছাড়া যদি নেয় পড়বে 3500 টাকা, ট্রেনের সাথে ট্রেনের দাম 500 টাকা, যদি নিতে চান নিতে পারবে।
আর ট্রে সহ। আচ্ছা, আইসক্রিম বাটি সেট এই ট্রে সহ
এটার দাম হলো আমাদের 9500 টাকা সেট।
দেখেন না, এরকম চামচ পাবেন, একটা ট্রে পাবেন আর ছয়টা বাটি পাবেন, আইসক্রিম ফালুদা সব খাইতে পারবেন।
হ্যাঁ 9500 টাকা। হ্যাঁ
এইটা কি লিটন ভাই? এটা কি ক্যান্ডি জার?
কোনটা? হ্যাঁ এটা হলো ক্যান্ডি জার, এটা হলো আমাদের হলো 2500 টাকা আপা, এটাও 2500।
এটা কত ভাই? আর এইটা 2500। চমৎকার।
হ্যাঁ তারপরে আপনার এই যে এই কাপ সেটটা হলো আপনার 6000 টাকা।
এই কাপ সেট যেটা আনছেন প্রিমিয়াম 6000।
এই যে এই একটা কাপ সেট আছে দেখেন, এই যে এটা পড়বে আপনার 6500।
এইটা কত আগে বলেন? আর এইটা গোলাপি 5800।
এই যে এটা আছে আপনার 5800 টাকা, 5800 টাকা। হ্যাঁ আমাদের এটা হলো 5500।
আচ্ছা, এইটা এই নিচের এইটা, এইটা
এই যে এটা হলো আপনার 5600।
5600। চমৎকার।
এই যে এই একটা আছে আপনার 8500 টাকা।
মাল্টি কালার, এটা আবার আসছে?
হ্যাঁ 8500 টাকা আসছে আবার।
ওরে, এটা আমরা অনেক আগে একবার দেখাইছি, সবাই পছন্দ করছে।
হ্যাঁ এটা 8500 টাকা। হ্যাঁ
এক এক কালার এক একটা কাপ। আচ্ছা, নতুন একটা কাপ আসছে, আমার আইসেই পছন্দ হয়েছে এটা।
এগুলো 600 টাকা পিস, দুইটা কালার আছে আপনার, ফায়ার কোড এই যে দুইটা কালার আছে আপনার 600 টাকা পিস, একদমই ইউনিক।
পিস দুইটা কালার আসছে, দেখেন দেখেন, ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক আইটেম।
হ্যাঁ এই যে মগটা আছে আপনার 1500 টাকা পিস, ঠিক আছে।
1500 টাকা। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 800 করে পিস, 800 করে পিস।
800 করে পিস, ফায়ার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখান থেকে আরো কিছু হটপট দেখাবো ভাই, কি দেখাবেন বলেন?
এই যে আপা, এই যে এদিকে আহেন, এদিকে আহেন, এই যে এই সেটটি দেখেন আপনার আপা, এই যে এই সেটগুলো আপনি দেখেন, এই যে এটা হলো 1500, 1400, চামচগুলি হলো আপনার 600 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রে সেট বড়টা, চিমটাগুলো 600 করে,
হ্যাঁ তারপরে আপনার যে এই যে এই একটা আছে, এটা হলো আপনার 1000, এটা হলো 800।
ছোটটা, আচ্ছা বড়টা 1000, ছোটটা 800,
আর এই যে এই সেটটা আমাদের আছে হোলসেল প্রাইস 3000 টাকা।
ছোটটা, আচ্ছা তিনটা মিলে 3000।
এই যে হোলসেল প্রাইস 3000, হ্যাঁ 3000। এই যে এই সেটটা আছে আমাদের, এই সেটটার দাম হলো আপনার 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, এটা এই কালার তিনটা 3000।
হ্যাঁ যারা নেবেন একদম অতি দূরত্ব করে এসে পড়বেন।
ঠিক আছে ভাই। আর ওই যেটা এসএস কালারের ওইটা দেখান, 3000 ইয়াটে সহ নাকি?
এসএসটা হলো আপনার 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে এই একটা আছে আপনার তিনটা সেট, এই যে তিনটা সেটের দাম হলো আপনার 3500 টাকা।
হ্যাঁ,
এই যে তিনটা সেট 3500 টাকা।
3500 টাকা। ওকে,
হ্যাঁ যারা নেবেন একদম আনকমন দোকান খুঁজে আসবেন।
এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার সিস্টেম বলেন।
হ্যাঁ এবং যারা আপনার আপনার ঢাকার ভিতরে, আপনার যারা ঢাকার ভিতরে নিব এরা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবে এরা 500 টাকা বিকাশ করবে আমাদের, আমরা মাল পাবে, তারপর আপনার পেমেন্ট করবো বাদ বাকি টাকা। হ্যাঁ আর বাংলে ফাললে আমাদের রিস্ক। আর যারা আপনার যে মালটাই নেবেন একজাক্টলি আপনাকে ওই ছবিটা আপনার ফাড়ায়েন। আর যদি এটা অন্য মডেল দেখতে চান আমরা মডেল দেখাইতে পারবো কিংবা কালার দেখাইতে পারবো, সমস্যা নাই।
দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
দোকানে আসলে আপনি স্ক্রিনশট নিয়ে আসেন, অনেক মাল আমাদের ডিসপ্লে থাকে না, দোকানে এসে বললো আমাদের।
হ্যাঁ,
আর যারা আপনার মানে মানে অনেক হাজার হাজার আইটেম দেখে কিনতে চান, অবশ্যই দোকানে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক দোকানদারের কাছে আপনার দোকান নাম্বার আমাদের জিজ্ঞেস দোকানের কথা বললে অনেকে দেখাইতে চায় না, কারণ কে ভালো কেউ দেখতে পারে না।
হ্যাঁ। নাম্বার সেভ করে আনবেন।
হ্যাঁ, নাম্বারটা সেভ করে রাখবেন, নাম্বারে ফোন দেবেন, আমাদের উত্তর দ্রুত পেয়ে যাবেন, আপনার সহজভাবে লোকেশন দিয়ে দিব আমরা।
ওকে, ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে লিটন ক্রোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবার।